আসসালামু আলাইকুম। বাংলাদেশে অনেকগুলো বিতর্কিত বিষয় রয়েছে। বাংলাদেশে যতগুলো বিতর্কিত বিষয় রয়েছে তার মধ্যে অন্যতম বাংলাদেশের জাতীয় সঙ্গীত। এই জাতীয় সঙ্গীত বাংলাদেশে বেশ কয়েকবার কিন্তু পরিবর্তন করতে চেয়েছিল বিভিন্ন সরকার, বিশেষ করে বিএনপি সরকার এই জাতীয় সঙ্গীত তিন থেকে চারবার কিন্তু পরিবর্তন করতে চেয়েছিল, কিন্তু সেটি হয়নি বিভিন্ন কারণে। অনেকে এমনটা বলে থাকে যে রবীন্দ্রনাথ ঠাকুর যেহেতু হিন্দু ছিল তাই তার জাতীয় সঙ্গীত মানি না, কিন্তু আমি এই কথার পক্ষে না। আমি যদিও বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে, কিন্তু আমি এ কথার পক্ষে নই। রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু ছিল বলে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করার দরকার, আমি কিন্তু এটার পক্ষে নই। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কেন পরিবর্তন করা দরকার তার বেশ কিছু কারণ তুলে ধরছি। প্রথমত, রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের বাংলাদেশের কেউ না। এ কথা বললে অনেকে বলে থাকে সে যেহেতু আমাদের দেশের কেউ না, তাহলে আপনারা কেন তার কবিতা কিংবা উপন্যাস পড়েন? এর উত্তর হচ্ছে, কবিতা পড়া আর দেশের জাতীয় সঙ্গীত থাকা এক কথা নয়। পৃথিবীর প্রায় প্রত্যেকটা দেশের জাতীয় সঙ্গীত ওই দেশের লেখকরাই লিখে থাকে। আবার এ কথা বললে অনেকে বলে থাকে কাজী নজরুল ইসলাম তাহলে আমাদের বাংলাদেশের জাতীয় কবি কিভাবে হয়, কারণ তার জন্ম তো ভারতের পশ্চিমবঙ্গে। দেখুন, শুধুমাত্র জন্ম দিয়ে কিন্তু সেই দেশের নাগরিক হওয়া যায় না। ভারতের এমন অনেক ব্যক্তিবর্গ আছে যাদের জন্ম আমাদের বাংলাদেশে, যেমন সুচিত্রা, মিঠুন চক্রবর্তী, কিশোর কুমার, ঋত্বিক ঘটক, সুনীল গঙ্গোপাধ্যায়, শ্রাবন্তী নচিকেতার মতো ব্যক্তিবর্গের জন্ম কিন্তু আমাদের বাংলাদেশে। এছাড়া ভারতের বিখ্যাত গায়িকা শ্রেয়া ঘোষালের দাদার বাড়ি আমাদের বাংলাদেশে। এখন এরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছে বলেই আমরা কি বলবো এরা ভারতীয় নয়? মূল ব্যাপারটা হচ্ছে মানুষ যেখানে জন্মগ্রহণ করুক না কেন, ওই মানুষটি বড় হয়ে যেখানে বসবাস করে এবং যেখানে মৃত্যুবরণ করে সে ওই স্থানের নাগরিক বলেই কিন্তু বেশি পরিচিত হয়। আর এছাড়াও কাজী নজরুল ইসলামকে তার পরিবারের সম্মতিতেই আমাদের বাংলাদেশে আনা হয়। এছাড়াও তিনি বেঁচে থাকা অবস্থায় তাকে বাংলাদেশের জাতীয় কবি হিসেবে ঘোষণা করা হয়। এরপর যদি আরো একটি কারণ বলি, সেটি হচ্ছে এই সঙ্গীতটি আমাদের বাংলাদেশের বিপক্ষে অর্থাৎ বিরুদ্ধে লেখা হয়েছিল। পৃথিবীর ইতিহাসে হয়তোবা এমন কোনো দেশ খুঁজে পাওয়া যাবে না যেই দেশের জাতীয় সঙ্গীত কিনা ওই দেশের বিরুদ্ধে লেখা হয়েছে। আপনারা হয়তোবা জানেন উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের কথা। এর মাধ্যমে আমাদের বর্তমান বাংলাদেশ এবং আসাম এবং ভারতের পশ্চিমবঙ্গকে আলাদা করা হয়। এতে তখন আমাদের বাংলাদেশের মুসলিমরা খুশি হলেও কলকাতার দাদারা খুশি হননি। এর কারণ কলকাতার রাজারা আমাদের এই পূর্ববঙ্গের মানুষের কাছ থেকে ব্যাপক পরিমাণ ট্যাক্স পেত, আর এই ট্যাক্স না পেলে চলতো অস্বাভাবিক অত্যাচার, অর্থাৎ আমাদের এই পূর্ববঙ্গের মুসলমানদের প্রতি চলতো ব্যাপক অত্যাচার। এজন্য আমাদের দেশের মানুষ দুই বাংলা ভাগ হতে খুশি হয়েছিল। এ সময় কলকাতার যারা আমাদের বিরোধিতা করেছিল তার মধ্যে অন্যতম ছিলেন রবীন্দ্রনাথ। আর তিনি উনিশশো পাঁচ সালের সেই বঙ্গভঙ্গকে কেন্দ্র করেই এই জাতীয় সঙ্গীতটি লেখেন। উনিশশো পাঁচ সালে তিনি আমাদের এই পূর্ববঙ্গকে বিরোধিতা করে এই সঙ্গীতটি লিখেছিলেন, আর এই সঙ্গীতটি আজ আমাদের জাতীয় সঙ্গীত। এছাড়াও এই সঙ্গীতটির সুর রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের না, এই গানটির সুর নেওয়া হয়েছে গগন হরকরার একটি গান থেকে। এরপর যদি আমরা এই সঙ্গীতটির ভেতর ঢুকি তাহলে আমরা দেখব এই সঙ্গীতটিতে বেশ কয়েকটি লাইন আছে যেগুলো ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক। আমরা বর্তমানে যে জাতীয় সঙ্গীতটি গাই এটি কিন্তু সম্পূর্ণ জাতীয় সঙ্গীত না, এই সঙ্গীতটি আরো অনেক বড়। এই সঙ্গীতটি কাটছাট করে আমাদের জাতীয় সঙ্গীত করা হয়েছে। যেমন এই গানটির সম্পূর্ণ গানে একটা অংশে বলা হয়েছে, ও মা তোর চরণে দিলাম এই মাথা পেতে। অথচ আমরা মুসলমানরা জানি আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করা যাবে না, আর সেজদা করলে তার কিন্তু ইমানই থাকবে না। তাহলে একজন মুসলমান হয়ে আমি এই গানটি কিভাবে গাবো বলুন? এই এক এমন জাতীয় সঙ্গীত যে সঙ্গীতটির ভিতরে আমাদের দেশের নামই নেই। এরকম আরো বেশ কয়েকটি ত্রুটি রয়েছে এই জাতীয় সঙ্গীতে। সরকার চাইলেই এই জাতীয় সঙ্গীতটি পরিবর্তন করতে পারে, কিন্তু তারা করতেছে না। এই সঙ্গীতটি শুরু থেকে বিতর্কিত। এটি এমন কোনো বিষয় না যেটি কিনা পরিবর্তন করা যাবে না, সরকার চাইলে এটি পরিবর্তন করতে পারে। যাদের মনে হয় যে রবীন্দ্রনাথ ঠাকুর শুধুমাত্র হিন্দু বলে আমরা এটির পরিবর্তন চাইছি, তাদের উদ্দেশ্যে বলতে চাই, দরকার পড়লে বাংলাদেশের কোনো হিন্দু কবিকে দিয়ে আমাদের বাংলাদেশের নতুন জাতীয় সঙ্গীত লেখা হোক, তাও এটি পরিবর্তন করা হোক। অস্ট্রেলিয়া, জার্মানি, কানাডা সহ বিভিন্ন দেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছে। এছাড়া আমাদের পার্শ্ববর্তী দেশ নেপালেও কিন্তু জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছে। তাহলে আমাদের বাংলাদেশ কেন পারবে না? দেশের জনগণ চাইলে অবশ্যই পরিবর্তন করা যায়।